আলেমরা আমাদেরকে আল্লাহওয়ালা হওয়ার রাস্তাটাই চালু করে দিয়েছেন। আমরা সেটা ছেড়ে দিয়ে শুধু ইমানদার হতে চাই। এটা কি ভালো কথা? বোঝেন নাই কথাটা? আমরা নফল ছেড়ে দিচ্ছি, মোস্তাহাব ছেড়ে দিচ্ছি, সুন্নত ছেড়ে দিচ্ছি, শুধু ফরজ ওয়াজিব ইত্যাদি পালন করে আমরা ইমানদার থাকতে চাচ্ছি। তাইলে আমরা শুধু ইমানদার হয়ে বাঁচতে পারবো কি পারবো না এটার গ্যারান্টি তো দিতে পারতেছি না, কি বলে ঠিক না? কারণ ইমান ছুটে যাওয়ার ভয় হর হামেশাই আছে। সম্মানিত হাজিরিন, এই কথাটা এজন্য বলছি যে আমাদের সমাজে নফল ইবাদতের ব্যাপারে মানুষের যতটা আগ্রহ, অনেক সমাজে এগুলো নাই। কি বলেন ঠিক না? আর আমাদেরকে নিয়ে এগুলোই সমালোচনা করা হয় যে হেরা ফরজের বেশি নফল ওয়াজিবের বেশি গুরুত্ব দেয়, এটাই বলে, তাই না? কোন নফলগুলোকে আমরা গুরুত্ব দিই? যেমন রমজান মাসের রোজা আমাদের সমাজে রাখে কিনা? রাখে না? ফরজ আছে না নাই? এরপরেও শাওয়ালের রোজা রাখে কিনা? এরপরেও অন্যান্য মাসের রোজা রাখে কিনা? তাহলে ফরজ ঠিক রেখে আমাদের সমাজে অন্যান্য নফল মোস্তাহাব সুন্নত রোজাগুলো রাখার প্রচলন আছে, আলহামদুলিল্লাহ। আমাদের সমাজে পাঁচ ওয়াক্ত নামাজের মসজিদ আছে না নাই? জুমার মসজিদ আছে না নাই? নামাজ হয় কিনা? ব্যাপক মুসল্লি আসে। এই ছাড়াও রাত্রেবেলায় বিভিন্ন সময় যখন বিভিন্ন দিবস আসে, শবে বরাত, শবে কদর, মেরাজ, মহরম, আশুরা, এগুলো যখন আসে তখন কি লোকেরা বিশেষ ইবাদতে আসে না? তাইলে এই সমাজে ওই সময়গুলোতে বিশেষ বিশেষ সময়েও কিছু কিছু নফল ইবাদত করার প্রচলন আছে। তাইলে এখানে আল্লাহওয়ালা লোকের সংখ্যা বেশি না কম? বেশি। কথাটা বুঝতে পেরেছেন? এই সমাজে আল্লাহওয়ালা লোকের সংখ্যা বেশি। তো যারা আমাদেরকে এই সকল কাজগুলোকে বাধা দেয়, নফল দূর মিয়া রাহেন, ফরজ ঠিক করেন আগে, নফল দরকার নেই, আরে আপনার ফরজ ঠিক না থাকলে নফলের কি দাম, এরকম বলে না অনেকে, আছে না? এই ধরনের ফেরকাবাজি করে তারা মূলত আমাদেরকে নফলগুলো থেকে সরায়, ওস্তাহাব থেকে সরায়। আরে মিলাদ কিয়াম দরকার নেই মিয়া, রসুলের উপরে দুরুদ ইব্রাহিম পড়লেই হয়, আছে না নাই? বিভিন্নভাবে আপনাকে বলবে এই রাত্রেবেলায় গিয়ে একদিন, বছরে একদিন আপনি মসজিদে গিয়ে কান্নাকাটি করলে লাভ হবে কি? হারা বছর তো আর আল্লাহর দ্বারে কান্দেন না, হারা বছর কান্দেন না, তুমি কেমনে কইলা? রাত্রেবেলা প্রত্যেকের ঘরে কি তুমি যাওনি? এই এলাকায় মানুষ তাহাজ্জুদ পড়ে না? এখানে তাহাজ্জুদ গুজার মানুষ নাই একজনও? দুই একজন নাই? আছে তো। তাহলে এই সমাজে প্রত্যেকটা আমলই কি আছে? চালু আছে। ব্যাপকভাবে করে কি করে না এটার এখন প্রদর্শনী হয় না। কেন? মানুষগুলোকে ওরা বিভিন্ন ফেতনার কথা বলে বিভাগ করে ফেলেছে, ভাগ করে ফেলেছে। মানুষ এখন অনেক কাজ করতে লজ্জা পায়। আগে একটা পরিবেশ ছিল যে না, ভালো কাজে যেতে পারলেই মনে হয় যেন গৌরব। মানুষের মধ্যে এরকম একটা ছিল যে ভালো মজলিসে যাইতে পারলেই এটা একটা বড় কাজ হইল। এখন মানুষ মজলিসের দাওয়াত পেলে চিন্তা করে যামু না না যামু, এখানে গেলে আবার কে কি মনে করে, এটা কি আমগো হুজুরগুলোর লগে মিলেনি, এটা কি ওই হুজুররা আবার পছন্দ করেনি, এটা কি এই যারা এই যে আমার বাড়ি ঘরে আছে যারা, এরা আবার পছন্দ করে কিনা, আমি যেই মালিকের আন্ডারে কাজ করি সে আবার এটা পছন্দ করে কিনা, নানান চিন্তা নিয়ে মানুষকে পেরেশান হতে হয়। কি বলেন ঠিক না?
তাহলে সে কিভাবে স্বচ্ছন্দে ইবাদতে যাবে? এইসব কারণে মানুষ এখন অনেক ইবাদত নিজে থেকে আর করে না, সামাজিকভাবেও করতে পারে না। তাইলে এই যে বিশৃঙ্খলাটা তৈরি হলো, এটার কারণ কি? কারণ হচ্ছে যে ফরজের দোহাই দিয়ে যারা শুধুমাত্র বিভিন্নভাবে ফরজ আমলের দোহাই দিয়ে আমাদেরকে সুন্নত।